আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আমরাও অনেকটাই ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি বিল্ডিংয়ের নিচে গেট খুলে আমরা দুইটি বাইক বের করতে যাচ্ছি। তো এই বাইক দিয়ে আর কি মূলত আমরা চার ভাই মিলে আমরা পিরোজপুর যাওয়ার উদ্দেশ্যে রওনা দিব। আর আমাদের বাকি ফ্যামিলি মেম্বাররা তারা বাসে করে আসবে। তো আমরা চার ভাই আর কি বাইকে করে আর কি পিরোজপুরে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। মূলত আমরা এক ঘন্টা আগেই বাসা থেকে বের হয়েছি। তো এখান থেকে বাইক আমাদের বাসা নিয়ে তারপরে দেন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে আমরা প্রায় বের হয়ে যাব। তো তখন হয়তো বা দেখাইতে পারলাম না তার আগের যে দৃশ্যগুলো। তো এটা হচ্ছে পদ্মা সেতু। তো আমরা বাসা থেকে বের হয়ে আমরা এক টান দিয়ে আমরা রেডিমেডি হয়ে খাওয়া দাওয়া করে এখানে এসে আমরা কিছুক্ষণের জন্য আমরা বিরতি নিয়েছিলাম। তো পাশাপাশি কিছু খাবার খেয়েছিলাম, যেমন শসা, পেয়ারা। তো খাবারগুলো খাওয়ার পরে কিছু ছবি টবি তুললাম, ভিডিও তুললাম, কারণ তার আগে আর কি ভিডিও করা হয়নি। তো এই তো তো আমরা এখানে কিছুক্ষণের জন্য বিরতি নিয়ে তারপর আমরা বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে আবার রওনা দিয়েছিলাম। তো ওই দিন ছিল শুক্রবার। তো আমরা নামাজও পড়েছি পদ্মা সেতু পার হয়ে, তারপরে একটা জায়গার নাম পদ্মা সেতু পার হয়ে ওভার ব্রিজটা পার হয়ে তারপর আমরা নামাজ পড়েছিলাম। ওটাও আর কি একটু গ্রাম সাইডের মতো। তো এখানে বেশ খানিক অপেক্ষা করেছিলাম। তো এখানে যারা ট্রাফিক পুলিশ তারা বলেছিল যে ভাই আপনারা তো অনেকক্ষণ এখানে দাঁড়িয়েছিলেন, তো দেখা যাচ্ছে যে এখানে তো বাইক যাওয়ার আসা যাওয়ার রাস্তা, তো চলে গেলে আর কি একটু ভালো হতো। তারপরে এখানে আরেকজন ট্রাফিক পুলিশ ছিল, সে তারাও আর কি আমাদেরকে বলেছিল যে ভাই কোথায় যাচ্ছেন এত দূরে। তো পরে আমরা বললাম যে আমরা বাড়িতে যাচ্ছি। তো বললো যে বাড়ি কোথাতে? বললাম যে পিরোজপুর। বললো তা তো অনেক দূরে জার্নি আর কি। আমি পরে আমরা সবাই বললাম যে হ্যাঁ। পরে বললো যে ভাই তাহলে চলে গেলে আর কি একটু ভালো হতো। আমি বললাম আচ্ছা ঠিক আছে, এখানে আমরা অনেকক্ষণ ধরেই অপেক্ষা করেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা পদ্মা সেতুর টোল পার হচ্ছি। তো পদ্মা সেতুর টোল পার হওয়ার সময় আমরা এখানে অবস্থান করেছিলাম কিছুক্ষণের জন্য। খাওয়া দাওয়া করে আমরা দেন হচ্ছে আমরা পদ্মা সেতু পার হয়ে আমরা পিরোজপুর যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো এখানে যাদেরকে দেখতে পেয়েছেন তারা হচ্ছে আমার চাচাতো ভাই, হেলমেট পরা যে সুজুকি যে গেঞ্জিটা গায়ে, তার সাথে সাদা পাঞ্জাবি পরা হেলমেট পরা যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন ও হচ্ছে আমার আপন ছোট ভাই। তো ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন তারা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকবেন।
আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমরা যেহেতু ছোট মানুষ, ছোট চ্যানেল, তো আপনারা একটু কষ্ট করে হলেও আমাদের এই ছোট চ্যানেলটিকে আপনারা একটু সাপোর্ট করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর অনেকে আমার ভিডিওগুলো দেখে অনেকে সাবস্ক্রাইব করে না, আবার অনেকে সাবস্ক্রাইব করে আবার পরবর্তীতে আবার আনসাবস্ক্রাইব করে ফেলে। তো যারা করেন আমি তো আর দেখতে পাই না আর জানিও না। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। চেষ্টা করব প্রত্যেকটা জায়গায় আমরা ট্যুর দেওয়ার এবং পাশাপাশি সুন্দর করে ভিডিও দেওয়ার মতো চেষ্টা করব। তো ভিডিওটি যারা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যারা দেখবেন তাদের কাছে হয়তো ভালো লাগতে পারে। অনেকে আছে ভিডিওগুলো টেনে টেনে দেখে, তো চেষ্টা করবেন টেনে টেনে না দেখে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখার। তো চলুন দেখে আসি। এই হচ্ছে আমরা পদ্মা সেতু টুল পার হয়ে এখন আমরা পদ্মা সেতুতে আছি। তো পদ্মা সেতুতে যারা বাইক রাইডার করেন অর্থাৎ বাইক চালান, তো তারা জানেন যে এখানে কিছু শর্ত আছে। যেমন রাস্তা এখানে দেওয়া থাকে চল্লিশ আশি, মানে এত স্পিড আপনার টানতে হবে। তো যদি না টানেন তাহলে দেখা যাচ্ছে যে বিপজ্জনক। তো সেই ক্ষেত্রে আমরা বাইকে করে আমরা প্রায় পাঁচ মিনিটের উপরে লেগেছিল পুরো পদ্মা সেতুটি পার হতে। তো যারা বাস বা যারা অন্য অন্য কার বা কিংবা গাড়ি ইউজ করে তাদের ক্ষেত্রে হয়তো বা আর একটু বেশি সময় লাগতে পারে। তো বাইকে যেহেতু এতটুকু সময় লাগছে, আমরা কিন্তু ওইখানে প্রায় একশো টান দিয়েছিলাম, মানে স্পিড। তো মানে আমার ছোট ভাই আর কি, মানে আমার চাচাতো যে ভাই, ও আর কি মানে কখনো একশোতে টানে নাই, সর্বোচ্চ আশি নব্বই টান ছিল। তো ওই দিন আর কি ও দেখা যাচ্ছে যে রাস্তা ক্লিয়ার থাকার কারণে তো ও একশো টানলো, দেখলো যে পারে কিনা। কিন্তু আমি ওকে বারবার বলেছিলাম যে এমনভাবে স্পিড বাড়াও যাতে তুমি নিজেকে কন্ট্রোল করে রাখতে পারো, কারণ বাইক অ্যাক্সিডেন্ট একটু মারাত্মক। আর যেহেতু আমরা ফার্স্ট প্রথম যাচ্ছি বাইকে করে, সবসময় আমরা বাসে কিংবা লঞ্চে যানবাহন করতাম, চলাচল করতাম। তো সেক্ষেত্রে যেহেতু এবার ফার্স্ট প্রথম বাইকে করে যাচ্ছি, তো কখন কি হয়ে যায় সেটা তো একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না। তো এই জন্য ওকে বললাম একটু সাবধানে যেতে হবে। তারপরে আমরা পদ্মা সেতু পার হয়ে নাজিরপুর পার হয়ে আমরা প্রায় আমাদের গ্রাম উদ্দেশ্যে যাওয়ার রাস্তা চলে ধরে গিয়েছি। আমাদের গ্রামের নাম হচ্ছে আপনার চলসা। তো অলরেডি আমরা চলসা বাজার পার হয়ে আমরা গ্রামের রাস্তায় আমরা ঢুকে পড়েছি। তো আমাদের গ্রামের নাম হচ্ছে দারোগা বাড়ি, আর চলসা বাজার হচ্ছে একটা নাম। তো এখান থেকে আমরা আমাদের বাসার উদ্দেশ্যে যাওয়া হয়। তো প্রায় আমরা বাসার কাছাকাছি চলে আসছি। তো এই গ্রাম দৃশ্যগুলো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, আর রাস্তার সাথে যে খোলা মাঠটা দেখতে পাচ্ছেন, এখানে বিকেলবেলা পোলা মানে পোলাপানটা খেলাধুলা করে আর কি। তখন আমরা ওই সময় আমরা গিয়েছিলাম, যেহেতু আমরা সকালবেলা রওনা দিয়েছি দশটা এগারোটার দিকে, তো আস্তে আস্তে আমাদের প্রায় তিনটা চারটা বেজে গেছে। তো আমাদের বাসার ঢুকতে এই নৌকা এবং খালটা পড়ে। আর এখন যে জায়গাটি আছে আমরা সেই জায়গাটি হচ্ছে আমাদের বাসার সাথেই আর কি এই ব্রিজটা আর হচ্ছে যে এই খাল। তো এই ব্রিজটা পার হয়ে হাতের বাম দিকে হচ্ছে আমাদের বাসা। তো খালের পানিগুলো শুকিয়ে যাওয়ার কারণ হচ্ছে গরম ছিল, তো জোয়ার ভাটা সকালবেলা হয়, অনেক সময় সন্ধ্যাবেলা হয়। তো এটি হচ্ছে আমাদের গাছের কাঁঠাল। আমার দাদি কাঁঠালটি আর কি নিয়ে এসেছিল আমাদেরকে খাওয়ানোর জন্য। তো কাঁঠালটা আর কি কেউ কাটতেছিল না, তারপরে দাদি শেষমেশ কাঁঠালটা কাটলো খাওয়ার জন্য। তো মোটামুটি আর কি মিষ্টি ছিল, এত মিষ্টিও ছিল না। তো এই কাঁঠালটা আর কি প্রথমত ঢাকায় কিন্তু তখন আসে না, মানে ঈদের দ্বিতীয় দিন, হ্যাঁ। তো তখন আমাদের গাছে এই কাঁঠালটা ধরে, তো গাছ থেকে কাঁঠালটা নেমে আর কি, এমনি কাঁঠালটা পাকা ছিল, নরমও ছিল, কিন্তু মানে খেতে আর কি তেমন একটা মিষ্টি ছিল না। তা আমি দুই তিন কোষ খেয়েছিলাম, খাওয়ার পরে আর খাইনি, কারণ হচ্ছে যে মিষ্টি কম থাকলে তো আর খাওয়া যায় না। তো এই আর কি, তো গাছের কাঁঠাল বলতে কথা, তো তারপরেও খাইলাম, জাতীয় কাঁঠাল। তো এখানে আমার দুই দাদি উপস্থিত, আর এই জন্য তাদেরকে একটু স্মৃতি হিসেবে রাখলাম। তো এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। তো বাসা থেকে বের হয়ে আর কি সকালবেলা একটু হাঁটতেছিলাম। তো এই গ্রামের রাস্তা ধরে কিন্তু আমরা ওই যে চলসিয়া বাজার, তারপর হচ্ছে পিরোজপুর যাওয়া হয়। তো ভিডিওটা যারা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যারা দেখতে পাচ্ছেন বা যারা দেখেছেন, যদি ভালো লেগে থাকে তাহলে অন্তত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের ফ্রেন্ড সার্কেলদেরকে ভিডিওটি শেয়ার করবেন, তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি যদি আপনাদের কাছে যদি বিন্দু পরিমাণ যদি ভালো লেগে থাকে অবশ্যই সাপোর্ট করবেন ইনশাআল্লাহ।
গ্রাম দৃশ্য মানে বলতে কোনো কথা থাকে না, কারণ গ্রাম তো গ্রাম, গ্রাম আবেগ, ভালোবাসা, অনুভূতি সব কিছুই কাজ করে, বিশেষ করে ভালো লাগার কাজ করে। আর কারো কাছে ভালো লাগুক বা না লাগুক, বিশেষ করে আমার কাছে খুবই ভালো লাগে। তো আশা করি আপনাদের কাছেও ভালো লেগেছে এবং ভালো লাগবে। তো পরবর্তীতে ভিডিওতে আমরা সুন্দর একটা ভিডিও দিব আমার বিবাহ, কারণ আমি রোজা ঈদে গিয়ে বিবাহ করেছিলাম। তো সেই ভিডিও আমি আপনাদেরকে দেখার সুযোগ করে দেবো ইনশাআল্লাহ। এ পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।